আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে মুক্ত করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র কখনোই পূর্ণতা পাবে না। এই ঐতিহাসিক কথাটি বলেছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এ কথা শুনেই বোঝা যাচ্ছে আসামের সাথে বাংলাদেশের মানচিত্রের কোনো একটা সম্পর্ক ছিল। আজ থেকে ১৫০ বছর আগে যে আসাম ছিল এক নির্জন বন, মানুষের পায়ের চিহ্ন পর্যন্ত ছিল না, সেই আসামকে বসবাসযোগ্য করে তুলেছিল পূর্ব বাংলার সাধারণ গরিব কৃষকেরা, যারা সেখানে গিয়েছিল শুধু দুমুঠো খাবারের আশায়। কেটে ফেলেছিল বন, পাহাড়, জঙ্গল, আর নিজের ঘামের বদলে গড়ে তুলেছিল এক আধুনিক রাজ্য। যে আসাম একদিন ছিল অখণ্ড বাংলার অংশ, যার রাজধানী ছিল ঢাকা, কিন্তু ইতিহাসের নির্মমতায় সেই আসাম কেন আজ ভারতের রাজ্য হয়ে গেল? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কেন আসাম বাংলাদেশের হলো না, কার ভুলে বা কার সিদ্ধান্তে ইতিহাস ঘুরে গেল অন্য পথে। ৫ জুন ২০২৫ প্রথম আলোর প্রতিবেদনে প্রকাশ হয়েছিল, আসামের শত শত ভারতীয়কে বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। আজও কেন ভারতের সবথেকে বঞ্চিত এবং অত্যাচারের শিকার এই আসাম রাজ্য? তো শুরু করা যাক আসাম কেন বাংলাদেশের হলো না এই ভিডিওটি। ১৮৭০-এর দশকের আগে আসাম ছিল ঘন অরণ্য, পাহাড় আর দুর্গম উপত্যকার সমন্বয়, যেখানে বসবাস করা তো দূরের কথা, মানুষের পায়ের চিহ্ন পর্যন্ত ছিল না। ব্রিটিশরা এই অঞ্চলকে কৃষিবান্ধব করতে চাইল, কিন্তু সমস্যা ছিল এর আশেপাশের স্থানীয় জনগণ ছিল পাহাড়ি, তারা কৃষিকাজ করতে অভ্যস্ত ছিল না। তখন ব্রিটিশরা নজর দেয় পূর্ব বাংলার ভূমিহীন কৃষকদের ওপর। হাজার হাজার মুসলমান ও হিন্দু বাঙালিকে আসামে নিয়ে যাওয়া হয়। তাদের হাতেই পরিষ্কার হয় জঙ্গল, গড়ে ওঠে চা বাগান, নদীর ধারে কৃষিজমি, বাজার ও কলকারখানা। আসাম গড়ে উঠেছে পূর্ব বাংলার শ্রমিকের ঘামে। ব্রিটিশ আমলে আসাম আর পূর্ব বাংলার মধ্যে বাণিজ্য, ভাষা, সংস্কৃতি এবং খাদ্য এ সবই এক হয়ে গিয়েছিল। তখন আসাম ছিল অখণ্ড বাংলারই অংশ। ১৯০৫ সালে যখন বঙ্গভঙ্গ হয়েছিল, তখন ব্রিটিশরা পূর্ব বাংলা ও আসামকে নিয়ে নতুন একটা প্রদেশ তৈরি করল, যাদের রাজধানী ছিল ঢাকা। কারণ পূর্ব বাংলা ও আসামের মানুষের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, কলকাতা কেন্দ্রিক রাজনীতির কারণে তারা সবসময় অবহেলিত। বঙ্গভঙ্গের ফলে পূর্ব বাংলা ও আসামে দ্রুত উন্নয়ন শুরু হয়। নতুন স্কুল, কলেজ, রাস্তা এবং প্রশাসনিক ভবন গড়ে ওঠে। বিপরীতে পশ্চিমবঙ্গের হিন্দু জমিদার, কালেক্টর, কবি এবং সাহিত্যিক অনেকেই এই পরিবর্তন মেনে নিতে পারেননি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, রবীন্দ্রনাথ ঠাকুরও বঙ্গভঙ্গের বিরুদ্ধে ছিলেন। তীব্র আন্দোলনের মুখে ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ হয়। এর মাধ্যমে আসাম আবার বাংলার হাতছাড়া হয়ে যায়। এটাই ছিল সেই প্রথম মোড়, যেখানে ইতিহাস বাতাসের বিপরীতে ঘুরে যায়। ১৯৪৭ সালে উপমহাদেশ ভাগের সময় আসামকে আবার বাংলার সাথে যুক্ত করার সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু তখন মোহাম্মদ আলী জিন্নাহ নিজের পশ্চিম পাকিস্তান নিয়ে ব্যস্ত ছিলেন। পূর্ব বাংলার ভবিষ্যৎ বা আসাম ত্রিপুরা নিয়ে তার কোনো আলাদা পরিকল্পনাই ছিল না।
লর্ড মাউন্টব্যাটেনের ঘোষণায় যদি ভারত ভাগ করতে হয় তবে বাংলাকেও ভাগ করতেই হবে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে বজ্রকণ্ঠে রুখে দাঁড়ায় মাত্র দুজন নেতা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তারা চেয়েছিলেন একটি অবিভক্ত স্বাধীন বাংলা রাষ্ট্র গড়ে তুলতে, যেখানে আসামও যুক্ত থাকবে। কিন্তু পরে তারা জানতে পারেন দিল্লিতে সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া হয়ে গেছে, বাংলাকে ভাগ করতে হবে। পূর্ব বাংলা যাবে পাকিস্তানে, আর আসাম ও ত্রিপুরা থাকবে ভারতের দখলে। ভারতের জন্য শিলিগুড়ি করিডোর ছিল জীবন মরণ বিষয়, কারণ শিলিগুড়ি করিডোরই হল ভারতের আরও ৭টি রাজ্যের প্রবেশদ্বার। অতএব আসামকে ভারত এক ইঞ্চিও ছাড়তে প্রস্তুত ছিল না। কিন্তু জওহরলাল নেহরু এবং মোহাম্মদ আলী জিন্নাহর গোপন সমঝোতায় বাংলার ভাগ হয়ে যায়, আসাম ভারতের হয়ে যায়। এভাবেই একটি ঐতিহাসিক ভুল সিদ্ধান্তে বাংলার মানচিত্রকে চিরদিনের জন্য অপূর্ণ করে দেওয়া হয়। ১৯৬১ সালে আসামের রাজ্য সরকার ঘোষণা দেয়, আসামের দাপ্তরিক ভাষা হবে কেবল অসমিয়া। এতে ক্ষোভে ফেটে পড়ে লক্ষ লক্ষ বাঙালি। পুলিশের গুলিতে ১১ জন ভাষা শহীদ নিহত হয়। এদের অনেকেই ছিলেন পূর্ব বাংলার সন্তান। বাংলাদেশের ভাষা আন্দোলনের কথা আমরা সবাই জানি, কিন্তু আসামের ভাষা আন্দোলনের ইতিহাস চাপা পড়ে গেছে। আজও প্রায় ১৯ লাখ বাঙালি নাগরিককে ভারত সরকার অবৈধ অনুপ্রবেশকারী এমন তকমা দিয়ে তাদেরকে বাদ দিয়েছে এনআরসি তালিকা থেকে। এদের বেশিরভাগ পরিবার এসেছে তৎকালীন পূর্ব বাংলা থেকে, সেই ১৮৭০ থেকে ১৯০০ সালের সময়, যখন ব্রিটিশরা তাদের নিজেরাই এনে বসতি করিয়েছিল। সাধারণ আসামবাসীদের অভিযোগ, আমরা যতই সরকারকে কর দিই, উন্নয়ন সবই চলে যায় দিল্লি মুম্বাইয়ে। আসাম ভারতের সাথে মাত্র ২২ কিলোমিটার শিলিগুড়ি করিডোর দিয়ে সংযুক্ত, যেটা ভারতের সবথেকে দুর্বল ভৌগোলিক সংযোগ। এই সংকীর্ণ পথের কারণে বাণিজ্যিক ব্যয় অন্যান্য রাজ্যের থেকে এ রাজ্যে ৩ গুণ বেশি। পণ্য আনা নেওয়া দেরি, বিদেশি বিনিয়োগ প্রায় নেই বললেই চলে, উন্নয়নের ধীরগতি। এ কারণেই আসাম সবথেকে বঞ্চিত রাজ্য। আসামের শত শত সাধারণ মানুষকে বিদেশি বলে বাংলাদেশে তাড়িয়ে দিচ্ছে। ইতিহাসের নির্মমতা দেখুন, যাদের হাত ধরে আসাম গড়ে উঠেছিল, আজ তারাই হয়ে গেছে অনুপ্রবেশকারী। আসামের বিভিন্ন অঞ্চলে আজও বাঙালি বংশোদ্ভূতদের মধ্যে শোনা যায়, আমরা ছিলাম বাংলার মানুষ। অনেক আসামবাসী মনে করেন, যদি ১৯৪৭ সালে আসাম বাংলাদেশে যুক্ত হতো, তাহলে তাদের নাগরিকত্ব সংকট হতো না, বাংলা ভাষার জন্য জীবন দিতে হতো না, বাঙালি পরিচয় আজ হুমকির মুখে পড়ত না। আসাম একদিন ছিল বাংলার অংশ। বঙ্গভঙ্গ রদ, দেশভাগ, রাজনৈতিক অদূরদর্শিতা, সব মিলিয়ে একটা বাংলা ভাষাভাষী অঞ্চল আজ ভারতের রাজ্য। কিন্তু প্রশ্ন হলো, আসামের মানুষ যুগ যুগ ধরে কি এভাবেই বঞ্চিত থেকে যাবে? এভাবেই অত্যাচারিত হতে হবে? আচ্ছা, আপনার মতে আসাম কেন বাংলাদেশের হলো না? এই বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।